আমি নিজেই পাগল হয়ে যাচ্ছি। আরে বুটিক্সের ড্রেসগুলো দেখবেন আজকে, বুটিক্সের ড্রেসগুলো দেখেন যে কি ভাই, এগুলো একটা মানে একদম ক্যাজুয়াল আউটফিট, রেগুলার ভার্সিটি অফিসের জন্য আমি একদম রেডি করে আনলাম গরম গরম। আমার পছন্দের সব ড্রেসগুলো পাবেন একটা লাইফের মধ্যে মাশাআল্লাহ। একদম রেডি টু ওয়্যার, একদম টোটালগুলো স্টিচ করা থাকবে আপা, প্রত্যেকটা বানানো ড্রেস এন্ড সবগুলো পাকিস্তানি অরিজিনাল স্যাম্পল থেকে করা। এগুলার কোয়ালিটি নিয়ে দুইবার চিন্তা করবেন না, হ্যাঁ মোটামুটি একটা রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন। এটা আমি চেষ্টা করবো সবগুলো পরে পরে দেখাতে। আরেকটা সুন্দর জামা দেখবেন, আচ্ছা আরেকটা না, আরো দুইটা সুন্দর জামা। আচ্ছা এইটা আমি পরবো, এটার পর আমি এটা এত সুন্দর। আচ্ছা এটা পরের লাইফে দিচ্ছি, এটা রাখেন, এটা বাটিকটা দিয়ে একসাথে রাখেন। আচ্ছা এইটা দেখেন কালামকার স্টাইলে করা, এটা একটা মারাত্মক সুন্দর আপা, কোনটা রেখে আছে, এটা তো চূড়ান্ত লেভেলের সুন্দর একটা ড্রেস। সো বিসমিল্লাহির রহমানির রাহিম ওয়ান্স এগেইন, ওকে। তো লাইভে সবাই জয়েন হয়ে যান, কোম্পানি হোলসেল প্রাইসে যাচ্ছে এটা, হ্যাঁ কোম্পানির হোলসেল রেটে প্রাইস আমি বলে দিব। এন্ড সবগুলো আপা একদম রেডি টু ওয়্যার, হ্যাঁ সবগুলো একদম রেডি টু ওয়্যার, aster এর ট্যাগ দেওয়া আছে, একটু দেখে নিয়েন। আচ্ছা ওই ডিসকাউন্ট লাইভের সুন্দর সুন্দর ড্রেসগুলো তুমি কি আর জীবনেও দেখাবে? ওইগুলো নিতে হলে মেলা করবো একটা, এখন না 1 উইক পর, তো তখন দেখা যাক, আমি এখনো কোনো কিছু শিওর দিতে পারছি না। তো সবার প্রথমে ফ্যাব্রিক্স কোয়ালিটি, এথনিকের ফ্যাব্রিক, হ্যাঁ নাম্বার 1 ব্র্যান্ড কোম্পানির জামা, তো একেবারে নিয়ে নিবে, তুলার মতো নরম। স্লিভটা একটু দেখে নিয়ে না পা, স্লিভের ডিজাইনটা ইচিং টিচিং কিচ্ছু করবে না। তো সবার প্রথমে আমি হাতাটা দিয়ে আসবো, এত কিউট হাতাটা কিন্তু 23-তে থাকবে, একদম ফুল স্লিভ আপা। আমি আজকে 38 পরেছি না 40 পরেছি, আমার 38 লাগে। তো এইটা তো তোমার কি খবর? আলহামদুলিল্লাহ আপু ভালো আছেন আপনারা? আচ্ছা আরে আরে আপনারা যখন কেমন আছেন আপা জান বলেন, মজা লাগে না বিষয়টা শুনতে? খুব ভালো লাগে, ফাইন লাগে শুনতে। আচ্ছা ওয়ালাইকুম আসসালাম আপু। তো এইটা জাস্ট একটু দেখেন কি সুন্দর করে কাজটা করো না আপা, মানে পাকিস্তানের বললাম না যে এথনিকের মালিক যদি দেখে সবার আগে এসে আমারে পিটাবে, মানে সেম টু সেম করে ফেলছে। তো এটা হাতায় কোনো ইচিং করবে না আপা, নিচে হচ্ছে কাপড় দেওয়া আছে, খুবই সফট, প্রত্যেকটা লাইন ওয়াইজ। আর এটা না খুব আইভরি টোনিং এ স্ট্যান্ডার্ড কালার, আপনি দেখবেন না ঈদের সময় বা কোনো প্রোগ্রামের আগে আমরা এই টাইপের কালার গুলো কিন্তু খুঁজে থাকি, তাই না? এই টাইপের কালারের প্রতি সবাইকার একটা ফ্যাসিনেশন, আর এমন একটা আইভরি শেড যে সবারই খুব ভালো লাগে পরার পর। তো এটাতে আমরা অনেকগুলো সাইজ পাচ্ছি মাশাআল্লাহ। আচ্ছা গলাটা কই আপু? এটা ডায়মন্ড হাউস থেকে নেওয়া, হ্যাঁ। আচ্ছা আপু ড্রেস অর্ডার করেছি, আজ 13 দিন হলো এখনো পাই না। আচ্ছা শতাব্দী রায় একটু দেখেন তো, আপুদের পূজা চলে আসছে, শতাব্দী রায় আপু আপুর প্রবলেমটা সলভ করেন। আচ্ছা বেবি দাস আপু আমি তো বান্দরবন থাকি, তোমার মেলায় তো যাওয়া সম্ভব না, আমি দেখবো আসেন কি আসেন না, ভালোবাসা প্রমাণের জন্য আসবেন। আপু হোসেন রেহারের, আচ্ছা কি চাদর দুপাট্টা উইথ ফার্সি সালোয়ার আপু আসবে আসবে আসবে, একটু ধৈর্য ধরেন। হুসেন উরিয়ারের একটা অলরেডি লাইনে আছে আমার, একদম আপডেটটা, একদম চোখ টিপ মারলাম, আপডেট ডিজাইন পাবেন, একটু সময় লাগবে আপু। আমরা যে ডিজাইন দিই অনেক সময়ের ব্যাপার না, অনেক সময় লাগে তো। আচ্ছা আপু অ্যাশ কালারেরটা একটু দেখান আপু, দেখাবো অ্যাশ কালারটা আমি এখনই দেখাবো। আচ্ছা এটার ভেতরে সম্পূর্ণটা আপু এরকম কাজ দেওয়া থাকবে, একটু দেখে নিবেন নেক লাইনটা আমরা কিভাবে সেট করেছি, রাইট? এইটার ভেতরে কোনো ইচিং করবে না, টোটালটা বুনন সুতার পেটা কাজ দিয়ে করা আপা। আর মাল্টি কালারের টাচ আপ, এখানে হিউজ কালারের কিছু সুতা ব্যবহার করা হয়েছে যেটা পেটা কাজে গিয়েছে। এথনিকের এটা casual আউটফিট, র্যান্ডম ইউজ করতে পারবেন, ইনার লাগবে না। যদি আমি হালকা একটা ট্যাঙ্ক টপ পরে নিয়েছি, বাট আমার মনে হচ্ছে ইনার লাগবে না। এটা সবাইকার জন্য বেস্ট একটা outfit. What a colour, what a print আপা, এটা অনেক সুন্দর একটা প্রিন্টের মধ্যে করা। আচ্ছা ওগো সুইট আপু জান কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ রে আপু ভালো আছি। চাক্কি করে মানে এই ডিজাইনটা তো এথনিকের আরেকটা সিগনেচার মোটিভ। দেখেন এথনিকের এই টাইপের কালারে এরকম মোটিভ কত ওরা ইউজ করে। তো দামান পার্টির দিকে আপা এই যে সেম আপা, এটাও কিন্তু অরিজিনাল স্যাম্পল থেকে করা, তো এটা আপনারা অন্য কোথাও পাবেন না। কাপড়টা একটু হাত দিয়ে ধরে দেখে নেবেন, ডিজিটাল প্রিন্টে করা, চতুর কর্নার দিয়ে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া থাকবে, প্রপারটা পেটানো কাজ। কালারটা একটু ইউনিক না আপা? সাইড দিয়ে দেখেন, এটা বানাইতে আমাদের অনেক সময় লাগে আপার, একদম পারফেক্ট ফিটিংসটা পাবেন, একদম ইচিং করবে না, আমি এটা বলেই দিচ্ছি, এটা ইনশিওর করছি আমি, হ্যাঁ কোনো প্রকারের ইচিং করবে না, গরম লাগবে না, ব্রিদাবল একটা ফ্যাব্রিক, ওয়াশে কালার যাবে না, শ্রিঙ্ক করবে না। 38, 40, 42, 44, 46। ওকে সাইজটা আমি বলে দিচ্ছি 38, 40, 42, 44। আপু এটা এত সুন্দর একটা প্রিন্ট, আপনি কি বলেন? নর্মাল যদি গজ কাপড়ের দোকানে গিয়ে এই প্রিন্ট দেখতেন হুমড়ি খেয়ে পড়তো সবাই। এটা এত বেশি সুন্দর একটা প্রিন্ট। আর হাতার ডিজাইনটা জাস্ট দেখেন, ব্যাক পার্টের ডিজাইনটা দেখাই দিই। এটা হলো আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা, প্রিন্টের ডিজাইনটা একটু দেখে নেন ক্লোজ ভিউতে। এটা আপা মানে এটা আমাদের এই কোম্পানি ছাড়া সম্ভব না, এটা আমাদের ইনহাউসে করা সম্ভব না এই প্রিন্ট আনা। তুমি কি শুরু করলে এত সুন্দর সুন্দর ড্রেস প্রতিদিন দেখাচ্ছ, কি ব্যাপার? আচ্ছা আপা আপনাকে খুব সুন্দর লাগছে। আপনারা আজকে একটু বেশি করে কমেন্ট করে অ্যাক্টিভ থাকেন, যারা গিফট পেয়ে যাচ্ছে আমি চাই আপনারাও পান। বডি সাইজটা ইঞ্চি টেপের মেজারমেন্ট ওয়াইজ হবে 38, 40, 42, 44, 46 এ যাবে। লেন্থ হবে আপা আমাদের এটার 45 মতো বা 44 প্লাসে থাকবে। স্লিভ লেন্থ মানে হাতার লম্বাটা হবে আপা 23 তে, তো অলমোস্ট সবাইকারই ফুল হাতার। পাকিস্তানি স্টাইলটা তো এখন একটু ঢিলা ঢালা হাতে পড়ছে, খুবই আরামদায়ক একটা জামা। পায়জামাটা সুন্দর, আমি ঠিক করে রাখছি, এটা আমার একটা সাদা জামার সাথে পরবো। এত ফাইন পায়জামা অন্য কিছুর সাথে পাবো না, ঠিক আছে? এত ফাইন একটা পায়জামা আছে, খুব সুন্দর একটা ট্রাউজার দিয়েছে, একেবারে চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। কাপড়টা একটু ধরে দেখে নেবেন, ওভারলুক করা থাকবে আপা প্যান্টে, সুন্দর করে এমব্রয়ডারির কোয়ালিটি ফিনিশিংটা একটু দেখে নিয়েন। আমি কিন্তু খুব টায়ার্ড, আমার সমস্যা কি বোঝা যায় না, আমি সেই দুপুরবেলা থেকে নন স্টপ কাজ করে যাচ্ছি। 39 থাকবে এটার লেন্থ, কেমন? 39-এ যাবে। আইভরি শেড, এইটা খুব সুন্দর একটা আইভরি টোনে, নামাজি ওড়না, এই ড্রেস পরে নামাজ হবে। আপনি একটু পিছনে দাঁড়ান, লেন্থ জানান। আচ্ছা ওরে আপারে, আমার লেন্থ দেখে বুঝবেন। আচ্ছা আমি একদম পিছনে দাঁড়াচ্ছি। এটা ছাড়াও আপা পিকচার আপলোড করা থাকবে, হ্যাঁ এটা ছাড়াও কিন্তু পিকচার আপলোড করে দিব বোন, একদম টেনশন নেন না কলিজার আপারা। SMS এ রিপ্লাই আপু সবাইকে বসাই দিছি, সবাই অর্ডার কাটা শুরু করছে, টেনশন নিয়েন না আমার আপা জানরা, সবাই অর্ডার কাটা স্টার্ট করছে, একটু ধৈর্য ধরেন একটু। আপু আপনি গ্লাস ইউজ করছেন না কেন? না হলে আবার আপু, হ্যাঁ আমার এটা ঠিকই বলছেন যে নাজমা ঠক দিতে ইচ্ছা করেন। দেখেন ঘরের শত্রু আপনাদের মনে আছে আর এই মহিলার মনে নাই। আচ্ছা আপু অন্তত দুঃখের বিষয় আপনার টিম আপনাকে একটা সমস্যা 6 মাসেও সলভ না হয়। আচ্ছা বুক রিভিউ আছে আপু, এটার সাথে আমি 50% একমত, 50% একমত না ভাইয়া। সো আমার টিম আমাকে যদি ডোবাই তাহলে তো এটা আমার জন্য ব্যাড লাক, বাট একটা এত বড় পেজে সারা বছর একটু প্রেশার থাকে। আর যেহেতু এখন পুজোর সিজন, আমরা সব হিটকোটগুলো ঈদে যেরকম নতুন নতুন ডিজাইন নামাই, এখন ওরকম নতুন ডিজাইন আসতেছে, তো সেক্ষেত্রে একটু প্রেশার। যদি আপনার সাথে কোনো প্রবলেমের সলভ না করে থাকে ভাইজান বা আপুজান, আমি সলভ করে দিচ্ছি। দেখেন তো পাগল করা সব ড্রেস আছে, একটু দেখেন তো ভাইয়ার বা আপুর প্রবলেমটা সলভ করে দেন। হ্যাঁ লাইভ চলাকালীন কি সমস্যা আমাকে জানান। আচ্ছা এটার ভেতরে কোঠা, এটা আবার নতুন বুননে আসছে স্ট্রাইপ মোটিভে, নামাজি ওড়না। হ্যাঁ এটা কিন্তু যে কোনো বয়সের আপাদেরকে মানাবে, এমন একটা সুদিং টোন, যে কোনো এজের আপারা এটা আরামে পরে ফেলতে পারবেন। হ্যাঁ নামাজি ওড়না, খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস। আর এটা কোম্পানির প্রাইস, আমি চাইলেও প্রাইস বাড়াতে পারবো না। 2350 টাকা মাত্র, 2350 টাকা মাত্র। যার কাছে ভালো লাগবে আপা ইনবক্স করে ফেলবেন। 38, 40, 42, 44, 46 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। আমি আজকে অনেকগুলো জামা দেখাবো রে আপা। অ্যাশ কালার, সুরমা কালারটা দেন, সুরমা অ্যাশ কালার দিয়ে বাইরে বেরোন, গেট আউট। আপু কালকের anarkoli টা আজকে দেখাবেন বলেছেন, কোনটারে বোন? ও রে বাবা, আমার জীবনে শান্তি নাই, দেখাবো। আচ্ছা দেখি কতগুলো টাইমে কুলাইতে পারি। দেন দেন সুরমা কালারটা দেন। আমি জানি এটার জন্য সবাই পাগল, এটা তো দেখাই না। এগুলো সব বুটিক্স স্টাইলে, সবই পাকিস্তানি স্টাইলের ড্রেস। দেখেন কালার এন্ড কোয়ালিটি, নিচের পার্টের ডিজাইন দেখেন, দেখেন এত বেশি জোস, এত বেশি জোস। আজকে কোনো স্যাম্পল পাঠান নাই কারখানা থেকে, কেন? না তো ওই একটা তো এখন কি সপ্তাহে দুইটা anarkoli আসবে এরকম কিছু? লাইভ দিব কি? আমি লাইভে আছি, পরে কথা বলতেছি।
ফাটাফাটি একটা ড্রেস, ফাটাফাটি একটা ড্রেস। ডিজাইন প্যাটার্নটা অনেক বেশি সুন্দর, জোস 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 জোস। হ্যাঁ হ্যাঁ, আমার জামা কই গেল, কি ব্যাপার? হ্যাঁ ইয়ে করো, পাগল হয়ে গেছি। ওরে নাজমা পা, এটা তো বেস্ট একটা ড্রেস। আর এটার পায়জামায় কাজ দেওয়া আছে। ওরে বাবারে বাবা, এটা ফাটাফাটি সুন্দর। ওরে বাবারে বাবা, এটা কিন্তু ফাটাফাটি সুন্দর। এটা জাস্ট একটু দেখেন, এটার পায়জামাটা আমি দেখাই। কেন এটা পরি নাই রে এতদিন, কেন পরলাম না এটা? এটার পায়জামার জাস্ট ফাটাফাটি ডিজাইনটা দেখেন যে কি পরিমাণ সুন্দর। টোটাল ডিজাইন প্যাটার্নটা দেখেন আপা, মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না, কেমন? টোটালটা ইউনিক প্যাটার্নে করা আছে, খুব সুন্দর। আপু লিপস্টিক, আপু এমভিপি নিছে, ফেন্টি বিউটির এমভিপি। আমার জীবনের শর্টকাট লিপস্টিক এখন এটাই, কারণ এটা দাম বেশি, প্লাস হচ্ছে এটা লং টাইম ইউজ করা যায় না। কি বলবেন? রাখেন। মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর আপু, এটা অনেক সুন্দর একটা জামা। হ্যাঁ, বুটিক্স স্টাইলে দেখেন হাতার কাজগুলো যখন দেখাবো। আর পাজামাটা খুব সুন্দর, পাজামাটা দেখেন, পাজামার ডিজাইনটা টোটালি ইউনিক প্যাটার্নে করা, খুব সুন্দরভাবে। পাজামাটা আগে দেন তো, পাজামাটা দেখাই। মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর আপু dress. Thank you so much রে আপারা, thank you so much আপাজানরা। তো চলেন আমারটা দিয়ে স্টার্ট করি, এটা দিয়ে। হ্যাঁ, আরো দেখাবো, আরো দেখাবো। পাজামা ডিজাইনটা দেখেন, এরকম পাজামা দেখেছেন কোথাও? আর একদম ঢিলা ঢালা ডিভাইডার কাট স্টাইলে করা, ঢিলা ঢালা প্যান্ট পাবেন, একদম হাই কোয়ালিটি ফ্যাব্রিকে, একদমই ডিফারেন্ট টাইপের একটা কালার আপা এটা। হ্যাঁ, একদমই ডিফারেন্ট টাইপের একটা কালার। আচ্ছা, তো সবার প্রথমে আমি এটা দেখাই দিচ্ছি, সুরমা অ্যাশ কালার বলি আমি এটাকে। হ্যাঁ, সুদিং টোন। এটা পরে অফিসে গেলে বা ভার্সিটি গেলে এত সুন্দর লাগবে। এদিকে দেখেন, ভার্সিটি গেলে অফিসে গেলে এত সুন্দর লাগবে, জাস্ট দেখে নিয়েন যে কি পরিমাণ সুন্দর। আপু রেসপন্স করতে, আপু একটু ধৈর্য ধরেন আপা। আপনি দেখেন তখন প্রায় প্রায় 500 আপু, এখন প্রায় 400 আপু। তো 900 মানুষের একটা করে SMS করলে তো একটু সময়ের ব্যাপার, তাই না? একটু ধৈর্য নিয়ে জাস্ট অর্ডার করে রেখে দেন, বা প্রবলেম থাকলে লিখে রেখে দেন, অটো প্রবলেম সলভ করা হবে। অনেক সুন্দর ড্রেস। আচ্ছা, এটা গেল আমাদের নেকলাইনের ডিজাইনটা, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। এখানে ক্রিস্টাল পার্ল না, এখানে পার্ল আর ঝিনুকের যে বোতামটা হয় কর্ডিং করে আবার, ওরে বাবারে, মানে কি, এটা কোনো ইনার লাগবে না। হ্যাঁ, একদম ভয়েল কটনে, কোনো সিল্ক বা কিছু মিক্সড করা নাই, একদম ভয়েল কটনে ড্রেসটা রেডি করা আছে। এটা গেল, এটার পরের কোনটা দেখাও, রেডি করেন। এটা গেল আমাদের একদম ভয়েল কটন কাপড়ে করা, আমি একটু দেখাই দেই। সুন্দর করে পেটানো, মানে কোনো চুমকির ব্যবহার নাই ড্রেসটার মধ্যে, একেবারে সুতার পেটানো কাজ দেওয়া, ভেতরে কোনো প্রকারের ইচিং করবে না। টোটালি সুন্দর একটা সেটিংসে পাচ্ছেন ড্রেসটা। এটা গেল ব্যাক সাইডের ডিজাইনটা, ব্লুটা দেখাবো।
তো তার সবই সুন্দর, কোনটা রেখে কোনটা দেখাবো। পাগল হয়ে যাবে এত সুন্দর ড্রেস কিনতে কিনতে তো ফকির হয়ে যাবো, ইনশাল্লাহ হবেন না, আল্লাহ বরকত দিক। তো এটা গেল দামান পার্ট আপা, চিন্তা করতে পারেন মানে এরকম সুরমা অ্যাশের মধ্যে হাইলাইটিং পয়েন্ট হচ্ছে টিল কালার, সি গ্রিন বা টিল কালারটা দিয়ে ড্রেসটার হাইলাইটিং পয়েন্ট ক্রিয়েট করা হয়েছে। টোটালটার মধ্যে পেটানো সুতার কাজ, কোনো চুমকি দেওয়া নাই, কোনো চুমকি ব্যবহার করা হয় নাই, একদম প্রপার ভাবে আপা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, একদম পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। তোমার থেকে আমি না হলেও 30টার মতো ড্রেস নিয়েছি, খুব খুব সুন্দর তোমার দিয়ে ড্রেস। আচ্ছা তোমাদের ড্রেস, আচ্ছা thank you আপু তোমাকে, thank you so much আপু আপনাকে। আচ্ছা পাগল হয়ে যাবে এত সুন্দর ড্রেস কিনতে কিনতে। আচ্ছা তো এইটা আপা কটনে থাকবে, এটার সাইজ আমি বলে দিচ্ছি, এটা পুরো রেডি টু ওয়্যার। হ্যাঁ 36 38, 38 না, এটা 36 দিব না, 38 40 42 44 46, 38 40 42 44 46, 38 40 42। পানি খাবো, আর একটা কথা বেরোবে না, অনেক গলা একদম শুকাই গেছে। বিসমিল্লাহ। আচ্ছা আমার নামটা নিশাত তাসনিম আপু নিয়ে নিয়েছি, পাগল হয়ে যাব। আচ্ছা পাগল হন, সাথে আমারও নিয়ে সমস্যা না, আমি তো এত সুন্দর ড্রেস পরে পাগল হয়ে যাই। প্যান্টটা মাইন্ড ব্লেং আছে, এগুলো সব একেবারে মাত্র নাম মাত্র প্রাইসে দেওয়া। পায়জামায় কাজ একদম স্টিচ করা, ওভারলুক থাকবে, অ্যান্ড ওভারলুক তো অবশ্যই পাবেন, হাই কোয়ালিটি অন্য এগুলো সবই কিন্তু আমাদের নাম্বার 1 কোম্পানির জামা। সো এই জামাগুলো নেওয়ার জন্য কোনো টেনশন করতে হবে না, নিব কি নিব না, কেমন হবে, এই জিনিসগুলো না পাই ড্রেসের মধ্যে না। এখন আমি তিনটা এটা পরবো, এটা এখন আমি তিনটা তিন ধরনের ড্রেস দেখাবো। এখন আমি তিনটা একেবারে তিন ধাঁচের সবই পরবো, পরে পরে দেখাইতে হবে। মাসুল তো আমাকেই দিতে হবে, এ ভুলের মাসুল তো আমাকেই দিতে হবে। 2 দিন লাইভ না করে যে ভুল করেছি আমি। আচ্ছা aster মানে কোয়ালিটি আর সুন্দর অসাধারণ কম্বিনেশন। aster আপনাদের জন্য আরো অনেক কিছু করার ইচ্ছা আছে, সেজন্য আপনাদেরকে সাপোর্ট করতে হবে। আপনারা ছাড়া আমার তো একার পক্ষে এগিয়ে যাওয়া সম্ভব না, এজন্য aster কে এগিয়ে নিতে রেগুলার লাইভে লাইক কমেন্ট করতে হবে আপাতত কয়েকটা দিন। aster মানে কোয়ালিটি আর সুন্দর এক অসাধারণ কম্বিনেশন। ওকে, এটার কোম্পানি প্রাইস বলে দিচ্ছে। আচ্ছা লং হবে 42, এটার লম্বা হবে 42, হাতার লম্বাটা হবে 22, 22 স্লিভ লেন্থ, ড্রেসের লেন্থ হবে 42-তে, বডি সাইজ তো বলেই দিয়েছি 38 থেকে 46 এর মধ্যে আলাদা আলাদা সাইজ, ওভারলক যাবে। প্যান্টে কাজ করা, পিওর কটন, কোনো কিছু মিক্সড করা নেই, সলিড সুতি ভয়েল কটনে, কালার উঠে যাবে না। এইটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 2250 টাকা, 2250 টাকা। এগুলো 7-8 হাজার টাকা দামের ড্রেস, 2250 টাকা কোম্পানির বেঁধে দেওয়া প্রাইসে, আমার কিছুই করার নাই। আচ্ছা second live 48 all done.
সব সময় তোমার লাইভ দেখি আপু, aster এর লাইভ দেখতে দেখতে ঘুমের 12টা বেজে যায়, তাও আমাদের দেখা শেষ হয় না। আচ্ছা বাইরে যেতে হবে এখন, আমি আরেকটা ফাটাফাটি ড্রেস পরবো রে আপা, এটা কালকে পরে বাইরে বের হবে। এটা ফাটাফাটি একটা কুর্তি, দেখেন নেকলাইনটা দেখেন, তাড়াতাড়ি যেতে হবে। একদম ফাটাফাটি একটা ড্রেস, ফাটাফাটি একটা ধামাকাদার ড্রেস, খুবই পছন্দ করবেন আপনারা। অনেকদিন পর আমি একসাথে অনেকগুলো ড্রেস দেখাচ্ছি, অনেকদিন পর আমি একসাথে অনেকগুলো ড্রেস দেখাচ্ছি। এটাও একটা আল্লাহর দেওয়া বরকত, কি বলেন তাই না? এটাও একটা আল্লাহর দেওয়া বরকত, কি বলেন? অনেকদিন পর আজকে আমি অনেক অনেক ড্রেস দেখাচ্ছি। দরজা খুলে বসেন। এটা অবশ্যই নিয়ে নেবেন আপনারা, এটা অবশ্যই নিয়ে নেবেন আপনারা, এটা মাস্ট have. এটা মানে এইটা যা সুন্দর আর এত কমফোর্টেবল এই ড্রেসটা। বুটিক্সের আপা প্রিন্ট, অসাধারণ কাপড়। কিছু জিনিসে আবেগে আপ্লুত হতে ইচ্ছা করে, কারণ আমরা যারা অরিজিনালটা আমাদের কালেক্ট করতে হয়, মানে আমি বলবো যে মেড ইন বাংলাদেশ প্রাউডলি বলা উচিত আমাদের, তাই না? আপনারা এই জামাটা পরে না মন থেকে দোয়া দিবেন। একটা জিনিস হয় না যে একটা জিনিস আপনি টাকা দিয়ে কিনেছেন, কষ্টের টাকা আপা, সবাইকার, সবাই চায় কষ্টের টাকা থেকে আমরা ভালো মানের প্রোডাক্ট নেই, একটা ট্রাস্টেড পেজ তৈরি হোক বা হয় না। আজকে তো আপনাদের মাধ্যমেই আমি এখানে এসে দাঁড়িয়েছি, এত এত প্রোডাকশন দেওয়ার সাহস রাখছি। সো এটা হলো আপা স্টাইলিশ, মানে একদম ভার্সিটি গোয়িং, পায়জামাটা খুবই স্টাইলিশ, দুপাট্টাটা টোটালি ডিফারেন্ট দেওয়া, টোটালি ডিফারেন্ট। আচ্ছা খুব সুন্দর না এটা? এইটা নিয়ে দু লাইন লিখে যান আপনারা এইটা নিয়ে। আপু এথনিক প্রিন্টেড খুব সুন্দর কিছু ফ্লোরাল শার্ট রিসেন্টলি আপু সব আসতেছে। হ্যাঁ একটু ধৈর্য না ধরলে কি হবে, একটু ধৈর্য ধরতে হবে। Do deliver to USA? Yes আপু, কোথায় নিবেন আমাদের সাথে যোগাযোগ করেন। এটার ডিজাইনটা দেখেন আপা, অসাধারণ ওড়নার ডিজাইন প্যাটার্ন। আরে এটা অনেক সুন্দর আপু। এদিকে আমি aster এর কমেন্ট করার চাকরি পেয়ে গেছি, আয় হায়। আর আপনাকে অভিনন্দন জানাচ্ছি, প্লিজ কাম। আচ্ছা ডিউটি আপু বলে দিয়েছি, দেন ড্রেস দেন। তো এইটা আপা কটনের ভেতরে বুননটা কোঠায় করা, কোটাতে করা, বাট রাশ বা ওরকম লাইন না কিছু না, ভয়েলে করা, জাস্ট সুতার বুননটা এই যে এরকম বুননে করা। ইনার লাগে না আপা, আমি ইনার পরি নাই, ইনার একদমই লাগবে না আপু। আপনার লাইভ না দেখলে ভালো লাগে না। লাইভে একটা কথা বলতে চাইছিলাম বাট বললাম না। আপু তুমি যেমন সুন্দর তোমার চেয়েও তোমার ড্রেসগুলো আপু এটাই হোক, আমার সুন্দর হওয়ার কোনো দরকার নাই, আমার ড্রেস সুন্দর হলেই আমি খুশি। আচ্ছা এইবার দেখাবো কিছু জিনিস, হ্যাঁ, যেগুলো আমি একটু সিলেক্ট করি। একটা ড্রেসের কাটিংটা অনেক ইম্পর্টেন্ট আপা, তাই না? একটা ড্রেস নেওয়ার আগে কাটিংটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কিরকম কাটিং, এটার প্রিন্টটা খুব ইউনিক না, মানে এটার জন্য তো আলাদা কোনো ডিজাইনের দরকার পড়ে না। এটার প্রিন্টের মানে যে একটা হয় না যে মোটিভটা খুব সুন্দর, স্টাইলিশ, স্ট্যান্ডার্ড, দেশের বাইরে পরার মতো একটা ড্রেস এইটা। টু বি ভেরি অনেস্ট, দেশের বাইরে সানগ্লাস পরে যারা আমরা বাঙালি আছি, এটার সাথে হিজাবও ক্যারি করতে পারবেন, আরামদায়ক একটা ড্রেস, কোয়ার্স টাইপের এইটা। আপু মেরিন anarkoli পিক দিয়েছিল, ওটা আজ আপুটা কালকে দেখাবো। এটার ভেতরে সম্পূর্ণটা হাতের কাজ দেওয়া, এটার ভেতরে সম্পূর্ণটা আপনি একটু যদি দেখে নেন, কারচুপির কাজ দেওয়া, সম্পূর্ণ সুতার কাজ দেওয়া, চিকন কর্ডিং করে, মানে খুব দামি মানের বাটন দেওয়া পা, কোনো প্লাস্টিক বা কিছু না, ক্রিস্টাল টাইপের। এটার মধ্যেও কর্ডিং দেওয়া আছে, সম্পূর্ণটা হাতের কাজ আর কারচুপি দিয়ে বর্ডার লাইনটা করা। স্লিভের অংশে আপা এরকম লেস বসানো, লেসের ক্যাটাগরি কোয়ালিটি দেখে নিন, মানে কত গ্রেডের লেসিং এর কাজটা দেওয়া হয়েছে। হ্যাঁ, খুবই সুন্দর। এটারও সাইজ পাচ্ছেন 38, 40, 42, 44, 46, আলাদা আলাদা সাইজের। ড্রেসের লেন্থ হবে আপা 41, মিডিয়াম লেন্থ যেহেতু 41-এ যাচ্ছে। স্লিভ লেন্থ হবে আপা 22-তে, ফুল হাতা হচ্ছে। প্যান্ট আমি দেখাই দিব। ওয়ালাইকুম আসসালাম আপু। আপু আপনার সব লাইভ দেরি হলেও দেখি, আহারে ময়না আপু, আগের গুলো বারবার দেখি অনেক ভালো লাগে মাশাল্লাহ। দুইটা anarkoli আর দুইটা জামা নিয়েছি, খুবই ভালো কাপড়। Thank you so much আপু। জাস্ট ওয়াও একটা ড্রেস মাশাল্লাহ, কি যে সুন্দর লাগছে, এটা অনেক সুন্দর আপা। আমি সবসময় বলি না, বাট এটা টোটালি ডিফারেন্ট একটা ড্রেস, খুবই পছন্দ করবেন। এটার লেন্থ যাবে আপা, পায়জামা যাবে 39 লেন্থে। হ্যাঁ, হাই কোয়ালিটি, একই মেটেরিয়াল দিয়ে করা। প্রিন্টটা দারুণ না, হোয়াইটের সাথে ব্ল্যাকের জামার প্রিন্টটা খুব সুন্দর। আল্লাহ আপনার বিজনেসে বরকত দিক, অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল আপু। আপনারা জাস্ট এই দোয়াটা করেন, যদি না জেনে কাউকে কষ্ট দিয়ে থাকি তাও ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি অনেক কিছু করার ট্রাই করে যাচ্ছি আপনাদের জন্য। হ্যাঁ, সময় হলে জানবেন, বাট এই যাত্রাতে আপু আপনাদেরকে আমার লাগবে, যার কারণে আপনারা রেগুলার একটু অ্যাক্টিভ থাকুন। আপনাদের যেভাবে সুবিধা দেওয়া যায়, কাস্টমার সার্ভিসটা দেওয়া যায়, আগে থেকেও আমি ইমপ্রুভ করার চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমি এখনো সাকসেস হই নাই, বাট আমি একদম মানে রানিং আছে, করে যাচ্ছি। I took 5 dress already, the quality are top notch. Thank you আপু। I must say, আচ্ছা আমার এথনিক অরিজিনালও আছে অনেকগুলো, so I feel your fabric quality আচ্ছা is better than Ethnic. Thank you so much আপু, এই জিনিসটা অনেকে বুঝে না। Thank you so much আপু। Please bring the recent released prints as well আপু। আপু অবশ্যই সবই আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি, একটু ধৈর্য ধরবেন। আর আপনাদের এক একটা কমেন্ট আমার লাইফের জন্য অনেক বড়, আমার যদি ভুল কখনো হয় ধরাই দিয়েন যে mawa তুমি এই জিনিসটা ভুল করছো, বাট আপনারা আমাদের সঙ্গে থেকেন। আল্লাহ আপনার বিজনেস আছে, thank you. তোমার লাইভ দেখি নিজেও ঘুমানো আচ্ছা হারে। আচ্ছা আমি একটু মানুষ হই না, একটু আর্লি আর্লি আসে ট্রাই করি। এখানে সুন্দর করে টার্সেল দেওয়া, পার্পেল ব্ল্যাক পার্পেল ব্ল্যাক, নামাজি ওড়না, বিশাল বড় ওড়না, টোটালি ডিফারেন্ট একটা চেহারা হয়ে গেল না আপা, টোটালি ডিফারেন্ট একটা চেহারা হয়ে গেল।
এইরকম একটা ড্রেসের সাথে কেউ ভাবেই না এই টাইপের একটা দুপাট্টা যাবে। আপনারা এই জামাটা পরে একটু অফিসে যান, ভার্সিটি যান, আমি একদম বলে দিতে পারি, লিখিতভাবে দিতে পারি, সবাই বলবে জামাটা পরে অন্যরকম সুন্দর লাগছে। দাঁড়ান, আমার এখানে একটা আয়না দেওয়া, এখানে একটা আয়না দেওয়া, মানে সত্যি কথা জামাটা গায়ে খুব মানিয়েছে, ইনার লাগবে না, কটন, একেবারে কটন মেটেরিয়ালে করা, খুব সুন্দর। আচ্ছা তুমি আমার কমেন্ট পড়ো নাই তো পড়ে নিলাম। আচ্ছা এটাও কোম্পানি প্রাইস, ওরে আল্লাহ, I high, এটা এমন প্রাইস ইন যাবে রে আপা, এই অর্ডার করে দেন, অর্ডার করে দিয়ে আসেন। একমাত্র কত টাকা প্রাইস? 1650 টাকা। ঠিকঠাক তো প্রাইস? 1650 টাকা, 1650 টাকা এই ড্রেসটা। অ্যান্ড কোয়ালিটি পাকিস্তানি ব্র্যান্ডের 5000 টাকা দামের ড্রেসের quality, I must say. Okay, এটা আমার বলতেই হলো। আপু কাইন্ডলি দেখাবেন। 1650 টাকা। কোনটা আর কোনটা দেখতে যাচ্ছেন বলেন? একসাথে তো অনেকগুলো দেখাবো। আচ্ছা পরের লাইভের সিকোয়েন্সটা আমি মিলাই নেই, এটা এটা দিয়ে, আচ্ছা পরের লাইভে করি। তো এই লাইভে আপা আমরা নেক্সট লাইভে আসি। নেক্সট লাইভে ফাটাফাটি একটা বাটিকের ড্রেস দেখাবো, একটা ফাটাফাটি বাটিকের ড্রেস দেখাবো নেক্সট লাইভে। একটা মিক্সড লাইভ করি, হ্যাঁ এটা করে একটা মিক্সড লাইভ করে দেই, একটা মিক্সড লাইভে আমি সব দেখাই দিচ্ছি। তো সবাই চলে আসেন, আমি কিন্তু লেট করতেছি না, 10 থেকে 15 মিনিট পর আসবো এক কাপ চা খেয়ে। 10 থেকে 15 মিনিটের মধ্যে আমি চলে আসবো। আপু আপনার ড্রেসগুলো চোখ জুড়ে যায় আপু, thank you so much. আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। 15 মিনিট পরে আসেন। কোন ড্রেসটা দেখাবো একটু নাজমা এই ড্রেসটা আমি দেখাই দিই, এই ড্রেসটা দেখাবো। আপু মডারেটরকে আপু করতেছে, মডারেটর রেসপন্স করছে, ওরা রেসপন্স করে যাচ্ছে। একটু একটু জাস্ট ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর, এটা পরের লাইভে পরবো। মারাত্মক ফাটাফাটি একটা ড্রেস, খুব পছন্দ করবেন। আপু আমি একটা ড্রেস তো অর্ডার করেছিলাম, বাট ব্যাগে দুইটা ড্রেস আচ্ছা হাতে পাইছি, আর আগের অনেক ড্রেস নিয়েছি, বাট বুঝলাম না আমাকে কি গিফট দেওয়া হয়েছে। না আপু তাহলে ভুল আছে। নিগার লিনা একটু দেখেন তো, পেয়েছেন? হ্যাঁ আপু তাহলে দাঁড়ান, কোনটা পেয়েছেন একটু ছবি শেয়ার করবেন কাইন্ডলি, একটু ইনবক্সে এখনই ছবিটা দিয়ে দেন তো আপু, আমরা তাহলে দেখি। হয়েছে ভুল করা পাঠায় দেওয়া হয়েছে, জামাটা অনেক সুন্দর। আপু তাহলে তখন কেন যোগাযোগ করেন না, একটু কমিউনিকেট করতেন, একটু আমাকে জানাই দেন তো আপু। আচ্ছা মেরুন anarkoli আপু আজকে না, আজকে না, আগামীকালকে দেখাবো। ওকে আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে, কেমন? আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আসসালামু আলাইকুম। খুব সুন্দর ড্রেস নিয়ে আসবো, anarkoli ও দেখাবো, মিক্সড করে দেখাবো।